এগারো নম্বর নাইম ভাই।
গাজীপুরের শৌখিন মৎস্যশিকারী শুভ ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের একটি মাছ হিট হয়। মাছটা এখনো মিডল পয়েন্টে আছে, তবে আমরা এখনো দেখতে পারিনি মাছটা কি হতে যাচ্ছে।
ওই বারো নম্বর, বারো নম্বর, বারো নম্বর দেখেন, বারো নম্বর, বারো নম্বর।
তবে অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু মাছটা খেলিয়ে আয়ত্তে নিয়ে আসার অনেকটা চেষ্টা চালাচ্ছে। এদিকে
সম্মানিত দর্শকবৃন্দ, গাজীপুরের শৌখিন মৎস্য শিকারী শুভ ভাই যে মাছটা হিট করেছে আমাদের এখনও দেখা হয় নাই মাছটা কি হতে যাচ্ছে। তবে শুভ ভাই গাজীপুরের মধ্যে খুবই জনপ্রিয়, অভিজ্ঞ শিকারী, অল্প বয়সের শুভ ভাই এবং মিরাজ ভাই কিন্তু তারা প্রচুর পরিমাণে মাছ হিট করে থাকে এবং বড় বড় মাছগুলাই তারা উঠাতে পারে। আজকে আমরা দেখব শুভ ভাই আলম মৎস্য খামারে থেকে কি মাছটা সে হিট করেছে এবং মাছটাকে আয়ত্তে নিয়ে এসে মাছটাকে নাদিম ভাই ক্যাচিং করতে পারে কিনা এটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
বড় ভাই কেমন আছেন? হ্যাঁ,
তবে এখানে যারা এক দুই কাটা মাছ শিকার করতে যাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে আলম ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আলম ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন এবং দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিও,
কাতল ভাই, কাতল, এটা কাতল
বামে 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 দেখা বামে বামে হিট দেন না ভাইয়া,
অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে আমাদের আলম ভাই। তবে নাদিম ভাই অনেক দক্ষ, তিনিও অনেক ভালো একজন শিকারী। তবে শো ভাই মাছটাকে কাছাকাছি নিয়ে আসছে, আয়ত্তে আনার চেষ্টা হচ্ছে, অনেকটাই আয়ত্তে চলে আসছে। তবে এখানে আজকে যে খেলাটা হচ্ছে গরম গরম খেলা সব, তবে আপনারা সবাই দেখেছেন এখানে যারা মৎস্য শিকার করেছেন তারাও অনেকেই দেখেছেন যে এখানে কি পরিমাণ মাছ হিট হচ্ছে।
না কাতল?
তবে আপনারা সবাই জানেন যে এই আলম মৎস্য খামারে ছাব্বিশটা মাছের খেলা হচ্ছে আজকে, আর প্রত্যেকটা মাছে তিনটি করে ছিপ দিয়েই কিন্তু মৎস্য শিকারের একটা আয়োজন। তবে দেখতে থাকুন ফুল ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
এই বামে দেখেন, এই বামে মাথা, এই খেলেন বামে মাথা। বামে গেছে, বামে খেলেন, বামে খেলান ভাই মোরা খেলেন। এই যে ওস্তাদ, এই যে তিনটা বসে, এই যে তিনটা লইব তো, এই যে দেখেন লয়ে লইব, হুতা লইব কিন্তু, এই যে দেখেন ভাইসে দিছে, দেখেন এই যে লন, এই লন, এই লন, পার করেন, পার করেন, তিনটা পার করেন। ওই ভাই আপনি পার করেন, এই পার করেন, এই বামে দেখেন, এই বামে বামে দেখেন, এই যে তিনটা লইছে ভাই, তিনটা লইছে, দিন না।
দেন দেন দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের বড় ভাই কিন্তু সুন্দরভাবে মাছটা ক্যাচিং করেছে। এই প্রথম প্রথম না ভাই?
হ্যাঁ, প্রথম বডি।
হ্যাঁ, মাশাআল্লাহ।